হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমাদের দোয়া আল্লাহর রহমতে। তো তোমাদের মাঝে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা লোকায় ঘুরতে আসছি, লোকনাথ সেলফি রোড দাদুরা বিলে। এই যে আমাদের মাঝি ভাই, আর এই আছে এক ব্যাপখোর, সমানে খালি ব্যাপ খায়। দেখেন
জ্বালামিন তো না
এখন আমরা যাচ্ছি ভেসালে। এখন আমরা ভেসালে যাব। ওই যে ভেসাল, ভাতিজা আলামিনের ভেসাল। তো দেখি ওখানে কোনো মাছ পাওয়া যায় কিনা। মাঠে অনেক পুকুর আছে, পুকুরে দেখেন কি সুন্দর কলা গাছ।
ভাই পরিস্থিতি দাঁড়িয়ে, ঠিক আছে? আপনি চাইছেন আব্বা আমি তাহলে খাওয়ান, হ্যাঁ এখন আপনি হলো কাম আছেন কলা মালা কথা বলতে যাই আপনি নড়বেন, ঠিক আছে?
দেখেন
আব্বা আমি প্যাক পেয়েছি, হ্যাঁ কি রে আমি ফেললাম কি রে আমার সাথে কাজে এসে খাওয়া গেল পাঁচ সাত করে ফেলে আসবেন, আমি এমনি ঈদে ইয়ে ঠিক আছে?
আজকের ওয়েদারটা খুব ভালো, আকাশটা পুরো পরিষ্কার।
এটা বাড়ি খাবেন এটা হবে না
এই যে পুকুর, প্রত্যেকটা পুকুরে কলা গাছ আছে।
বেশি এরকম কত ভিডিও করে এরকম এসব নিয়ে
তো বন্ধুরা আমরা প্রায় চলে আসছি ভেসালের দিকে।
ভালো হতো কিন্তু ভাই,
এই যে ভেসাল, ভেসাল যখন উঠায় তখন দেখতে পাবেন।
মানুষ মজা মাঝে আমাদের মতন যাই হোক
এখনো হয়তো ভেসাল নামাচ্ছে, দেখেন ভেসালে নামাচ্ছে।
ভালো করে ভিডিও করে বলো, ছেড়ে দিও।
প্রচুর মাছ দর্শক, প্রচুর মাছ, আলহামদুলিল্লাহ দর্শক প্রচুর মাছ ভেসালে উঠছে। দেখেন দর্শক প্রচুর মাছ।
আমাকে নাও, আমাকে নাও।
এই যে দেখেন, এই যে আমাদের বড় ভাই, দেখেন দর্শক প্রচুর মাছ, আলহামদুলিল্লাহ বহুত মাছ উঠছে দর্শক। ভাই লোকটার পেছনে চলেন, মাছগুলো আমরা একটু দেখি।
দাঁড়া আলামিন, দাঁড়া আলামিন, দাঁড়া, ফেলাইস না মাছ, ফেলাইস না, দাঁড়া।
দেখেন দর্শক, এই যে আমার বাস্তা আলামিন, ফেলাও এবার ফেলাও, প্রচুর মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম, এবার ফেলা।
মাছটা ছাড়া দেখবো না, এই যে এটার ভিতরে মাছ রাখে। তো আমরা বেশালে চলে আসলাম। এই যে দেখেন মাছ,
হ্যাঁ
প্রথম খেয়াও যেটা বলে, এই যে আমাদের ভাতিজা। তো ভাতিজার থাকার ঘরটা সবচাইতে ভালো হয়েছে, যেটাকে কুড়ে ঘর বলা হয়, খুব সুন্দর।
আমার মন কাছে পাঁচ মিনিট খাই আমি।
এই যে আবার ভেসাল নামাচ্ছে।
আসলে মাঠে না আসলে পরা, বিলে না আসলে পরে আপনারা বুঝবেন না বিলের ঘোরার মজাটা কীরকম। তো যারা শহরের মানুষ থাকে তারা জীবনে বুঝবে না গ্রামের মজা।
আবার শুনে যায় শহরের লোক গ্রামের জন্য রোস্ট করে,
তো যারা গ্রাম নিয়ে রোস্ট করেন শহরের লোক,
তারা দেখি না কি।
তারা দেখে নেন গ্রামের পরিবেশটা এবং মাঠের পরিবেশ বিলের। আপনারা হয়তো যারা শহরে থাকেন তারা এসব জীবন আপনারা দেখতে পাবেন না গ্রামে না আসলে।
শহরের লোক জীবনে শহরের লোক জীবনে কি এই সব বিলি আইছে নাই?
দেখেন বিলের ভিতরে পুকুর, প্রত্যেকটা পুকুরে কলা গাছ।
আচ্ছা আলামিন, যদি আমরা ইসির ভিতর কিছু দেওয়া হয় খাবার টাবার, তাহলে আরো বেশি আসে না মাছ?
দেখা যাচ্ছে সবই। ওই যে ওখানটা দেখা যাচ্ছে মাটি, দুই তো ওখানতে ওই বসে সব দেখা যাচ্ছে।
তো দর্শক, বিলের পানি বেশি নাই,
এটা পুঁটি মাছ তো দেখা যায় যায় পুরো পরিষ্কার
মাজা পানি হইতে হবে, হইতে পারে মাজা পানি, একবারে পুরো ক্লিয়ার দর্শক, পুরো পরিষ্কার।
পরিষ্কার বুঝলাম, দেখা গেল যদি আমরা যদি খাবার দিই
না আসে না,
বা বাসি আসে না,
না ওই তলে জাল না, ওগুলো মাছের গতি বুঝে দেখা যাচ্ছে যে ওই একটা যদি আটে একটা পাঁচ পাঁচ আর একটা আট দুটো চলে আসে গবাত করে। আবার মাঝে মাঝে এসে মনে করেন যে আপনার আবার যদি দেখা যায় ওরে তো দেখা যায়, এখন আবার গুলি দিয়ে আবার ব্যাগ দিয়ে আবার ধরে চলে যায়।
ওই সময় উঠে ফেলতে হবে না।
হুম, মাথা আবার ঘুরে ঘুরে আসবে না, মাথা এই ফিরে থাক,
একটা কন্টেন্ট তৈরি করো তো,
এই পাশে আর একটা ভেসাল, ওই যে পুকুরের কোনায়, ওই দেখেন দর্শক, ওটা একটা ভেসাল।
মাথা ওই ফিরে ঘুরে ঘুরে একটা থাকবে।
তা কন্টেন্ট তৈরি করে দেন বেসাল নিয়ে ফানি ভিডিও।
তো এটা হচ্ছিল আমাদের ভাতিজা আলামিন, ওর ভেসাল। দেখেন কিভাবে কি সুন্দর দেখেন।
একটা জিনিস আর আসলো জিনিসটা হলো কি গাইস, আমি আমার বেসালে উঠবো, ঠিক আছে, বেসালে উঠবো যাই ঠাস করে ওদের পানিতে ফুটি
আজকে ওয়েদারটা অনেক ভালো, কিন্তু রোদ বেশি, প্রচুর গরম। দেখেন কিভাবে মাছ দেখতেছে উপর থেকে দাঁড়িয়ে।
লাস্টে যাওয়ার সময় কিরাম হয়।